যদি বাচ্চারা পালং শাক না খেতে চায় তাহলে এইভাবে একবার পালং শাক বানিয়ে দেখো, বাচ্চা থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকের স্পেশাল রেসিপি হলো পালং আর ডিম দিয়ে একটা নতুন রেসিপি, যেটা বানালে বাচ্চা থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে। তো প্রথমে পালং শাকগুলোকে দেখো শাক শাক বেছে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পালং শাকটাকে এইভাবে কেটে নিতে হবে, যেমন আমরা পালং শাক কাটি ঠিক সেইভাবে। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে পালং শাকটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব, আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই শাকটাকে হতে দেব। তো এদিকে পালং শাকটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ একটা বাটির মধ্যে দুটো ডিম ভেঙে নিচ্ছি। আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো, আর চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নিতে পারো। তো দেখো ডিম দুটো ভেঙে নিয়েছি, আর এদিকে পালং শাকটাও দেখো কতটুকু হয়ে গেল। তো পালং শাকটাকে এবার নামিয়ে দেব একটা অন্য বাটির মধ্যে। একটু বড় সাইজেরই বাটিটা নিতে হবে, আর পুরো পালং শাকটা এই বাটির মধ্যে দিয়ে দেব। এবার এই পালং শাকের মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কেটে রাখা পেঁয়াজ আর 3-4টে লঙ্কা কুচি করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা, সামান্য একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিচ্ছি আর হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ আদা রসুন বাটা। এবার যে ডিম দুটো ভেঙে রেখেছিলাম তো সেই ডিমটা এই পালং শাকের মধ্যে দিয়ে দিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি 4 চামচের মতন বেসন। বেসনটা এখানে অবশ্যই ইউজ করতে হবে, চাইলে ডিম না দিতে পারো, খালি বেসনেও বানাতে পারো। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার সব জিনিসগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। বেসন দিলে তবে কিন্তু জিনিসটা জমাট বাঁধবে। তো ভালো করে যখন এইভাবে মেশানো হয়ে যাবে, এবার এরকম একটা আমি স্ট্যান্ড নিয়ে নিয়েছি, এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, আর তেলটাকে দিয়ে পুরো স্ট্যান্ডটার মধ্যে এইভাবে ছড়িয়ে দিতে হবে। তো যদি তোমাদের কাছে এরকম স্ট্যান্ড না থাকে তাহলে একটা প্লেট বা একটা ছোট্ট থালাও নিয়ে নিতে পারো। এবার যে আমরা পালং শাকটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে এইভাবে পুরো স্ট্যান্ডটার মধ্যে ছড়িয়ে দিতে হবে, বা থালা প্লেটের মধ্যে এইভাবে ছড়িয়ে দিতে হবে। তো ভালোভাবে এভাবে সমান করে তারপরে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল, মোটামুটি 1 থেকে 1.5 গ্লাস। এবার জলটা একটু হালকা গরম হলে এর মধ্যে এই স্ট্যান্ডটাকে এইভাবে বসিয়ে দেব। আর যদি তোমাদের কাছে স্ট্যান্ড না থাকে তাহলে একটা বাটি দিয়ে তারপরে থালাটা এইভাবে বসিয়ে ঢাকা দিয়ে দিতে পারো। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে হতে দেব। আর এদিকে গ্যাসের মধ্যে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল।
তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কেটে রাখা পেঁয়াজ। এবার ভালো করে পেঁয়াজটাকে লাল করে ভাজতে হবে। তো দেখো পেঁয়াজটা এরকম যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে কিছুক্ষণ পেঁয়াজের সাথে একটু নেড়ে চেড়ে নেব। আর মশলাটা কষাবার জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে কিছু ড্রাই মশলা দিয়ে দেবো। তো হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এবার সব মশলাগুলো একসাথে মিশিয়ে নেব। রঙের জন্য সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো। সব মশলাগুলো এবার ভালো করে কষিয়ে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটাকে কষাতে হবে। এদিকে মশলাটা যতক্ষণ কষানো হচ্ছে এদিকে চলো দেখে নিই যে আমাদের পালংটা কতটা রেডি হয়েছে। তো এইভাবে হাত দিয়েও চেক করতে পারো, তবে গরম থাকে একটু সাবধানে চেক করবে, আর বা এভাবে একটা যে কোনো জিনিস দিয়ে চেক করে নেবে। দেখো যখন এভাবে লেগে যাবে না তখন বুঝবে যে জিনিসটা একদম রেডি হয়ে গেছে। আর দেখো সাইড থেকে দেখো কত সুন্দর ছেড়ে দিয়েছে, তার মানে এই যে পালং আর ডিমের ব্যাটারটা একদম রেডি। তো এবার এটাকে নামিয়ে একদম ঠান্ডা করে নেব। এদিকে দেখো মশলাটা আমাদের কিন্তু অনেকটাই কষে গেছে, মশলা থেকে তেল বেরিয়ে এসেছে। তো মশলাটা যখন এইভাবে কষে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে গ্রেভির জন্য গরম জল। এখানে গরম জল ইউজ করলে তোমার সবজির টেস্টটাও বাড়ে আর সবজির যে একটা প্রসেস সেটা কিন্তু চলতে থাকে। মানে ঠান্ডা জল দিলে দেখবে সেই জলটা গরম হতেও টাইম লাগে। তো এই গরম জল দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব আর জলটাকে ফুটতে দেব। ততক্ষণে চলো এই যে আমাদের পালংয়ের ব্যাটারটা এটা একদম ঠান্ডা হয়ে গেছে আর হাতের মধ্যে দেখো এতটুকু লাগছে না। তো এবার এটাকে একটা ছুরি দিয়ে এইভাবে পিস পিস করে কেটে নেব। তো এটা আমি বরফির সাইজ করে কেটে নিচ্ছি, তোমরা যে কোনো সাইজে এটাকে কেটে নিতে পারো, চার কোনাও কাটতে পারো বা একটু লম্বা রেখেও কেটে নিতে পারো। তো দেখো দুটো ডিম আর একটু পালং শাক দিয়ে পুরো পরিবারের জন্য কিন্তু একটা সুন্দর মানে সবজি তৈরি হয়ে যাবে, যেটা কিন্তু সবাই খুব পছন্দ করবে, মানে পছন্দ কি একদম চেয়ে চেয়ে কিন্তু খাবে। তো দেখো এইভাবে এটাকে বরফির মতন বানিয়ে নিয়েছি আর দেখো খুব নরম হয়েছে আর এটা কিন্তু থালা থেকে একদম খুব ভালোই ছেড়ে যায়। দেখো কত সুন্দর এক একটা পিস দেখো কত। তো যদি চাও এটাকে এইভাবে গ্রেভির মধ্যে দিয়ে দিতে পারো যদি তোমরা বেশি তেল না খেতে চাও। আর যদি আরেকটু টেস্টি করতে চাও তাহলে এইভাবে একটা প্যানের মধ্যে তেল বসিয়ে দিয়ে যদি হালকা এটাকে ভেজে নাও তাহলে কিন্তু খেতে আরও টেস্ট হয়। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই যে বরফিগুলো এগুলোকে আমি হালকা করে ভেজে নেব।
এক সাইডটা যখন হয়ে যাবে হালকা তখন এভাবে একটু পাল্টে নেব আর উল্টাপাল্টা করেই একটু বরফিগুলো ভালো করে ভেজে নেব। বা যদি চাও তোমরা ছাঁকা তেলেও এটাকে ভেজে নিতে পারো। তো দেখো এরকম যখন ভাজা হয়ে যাবে তখন এক এক করে সব বরফিগুলোকে নামিয়ে নিতে হবে। আর এইভাবে বানিয়ে এটাকে তোমরা চায়ের সাথেও খেতে পারো। চায়ের সাথেও যদি খাও তাহলেও কিন্তু খুব ভালো লাগবে, বা এটাকে এইভাবে বাচ্চাদেরকে টিফিন হিসাবেও বানিয়ে দিতে পারো। তো এইভাবে বাকি যে বরফিগুলো আছে একইভাবে ভেজে নেব। তো দেখো সব বরফিগুলো আমি ভেজে নিয়েছি পালংয়ের। আর দেখো দেখতে কত সুন্দর লাগছে। এটাকে যদি আমরা খালি মুখে খাই তাও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে এটা খালি মুখেও তোমরা খেতে পারো, মানে গরম গরম ভাতের সাথে ওটা খেতে পারো। তো চলো এদিকে আমাদের যে গ্রেভিটা সেটাও কিন্তু ফুটে গেছে। তো এবার এই যে পালংয়ের বরফিগুলো সেগুলো দিয়ে দিলাম আর ভালো করে একটু নেড়ে চেড়ে গ্যাসটাকে এখন অফ করে দেব, না হলে কিন্তু এই যে গ্রেভিটা একদমই শুকে যাবে। সেজন্য এই সময় গ্যাসটাকে অফ করে দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা। বাস আমাদের পালং আর ডিমের এই যে রেসিপিটা একদম রেডি। পালং শাক যদি একরকম খেয়ে বোর হয়ে গেছো তাহলে এইভাবে একবার বানিয়ে খেতে পারো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর দেখো তরকারিটা দেখতেও কত সুন্দর লাগছে। তাহলে আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।